ঢাকা প্রিমিয়ার লিগে আবাহনীর বিপক্ষে ম্যাচের দিন মাঠে অখেলোয়াড়োচিত আচরণ এবং চরম শৃঙ্খলা ভঙ্গের কাজ করেছিলেন জাতীয় দলের ক্রিকেটার তাওহীদ হৃদয়। ম্যাচ শেষে আবার সংবাদ মাধ্যমকে ঘটনা অন্যদিকে গেলে মুখ খোলার হুমকিও দেন। এমন কাণ্ডের পর শাস্তি ছিল অবধারিত। চারটি ডিমেরিট পয়েন্ট দেওয়ার পাশাপাশি এক ম্যাচের নিষেধাজ্ঞা জারি করা হয় তার বিরুদ্ধে, জরিমানা করা হয় আশি হাজার টাকা। সব মিলিয়ে দুই ম্যাচ নিষিদ্ধ থাকার কথা ছিল মোহামেডান অধিনায়কের। কিন্তু পাঁচ আগস্টের পর মোহামেডান এখন নতুন সেট। আগে আবাহনী যা খুশি করত, এখন করছে মোহামেডান। নিষেধাজ্ঞা সত্ত্বেও এক ম্যাচ পরই অগ্রণী ব্যাংকের বিপক্ষে সুপার লিগের ম্যাচ খেলতে নেমে যান হৃদয়। হৃদয় ও তার দল মোহামেডান শাস্তি কমানোর জন্য লিগের টেকনিক্যাল কমিটির কাছে আবেদন করেছিলেন, কিন্তু তাতে সাড়া দেয়নি টেকনিক্যাল কমিটি। পরে তাদের উপেক্ষা করেই বিসিবির আম্পায়ার্স বিভাগ নিষেধাজ্ঞা কমানোর সিদ্ধান্ত নেয়। আর এই প্রক্রিয়াটি ছিল পুরোপুরি নিয়ম বহির্ভূত, কেননা শাস্তি কমানোর সিদ্ধান্ত নেওয়ার কোনো এখতিয়ারই নেই বিসিবির আম্পায়ার্স বিভাগের। শুধু সিসিডিএম ও টেকনিক্যাল কমিটি শাস্তি কমাতে পারে। ক্ষমতার গরমে নিয়মকানুনকে বৃদ্ধাঙ্গুলি দেখানোয় দেশের আম্পায়ারদের মধ্যে তীব্র ক্ষোভের সঞ্চার হয়। আবাহনীর বিপক্ষে ম্যাচের চরম শৃঙ্খলা ভঙ্গের কাজটা হৃদয় করেছিলেন I C C elite panelist umpire Sharfuddoula Ibne Shahid সৈকতের সঙ্গে। হৃদয় বলেছিলেন, তিনি আন্তর্জাতিক আম্পায়ার হলে আমিও আন্তর্জাতিক খেলোয়াড়, এখানে একটা কিন্তু আছে। হৃদয় পারফরমেন্সে এখনও নিজেকে গড়পরতা বাংলাদেশি ব্যাটসম্যানদের উপরে নিতে পারেননি। আর সৈকত শুধু আন্তর্জাতিক আম্পায়ারই নন, আইসিসির সবচেয়ে সম্মানজনক বারো সদস্যের এলিট প্যানেলেরও অন্তর্ভুক্ত। গত দেড় বছর ধরে তিনি একটানা বিশ্বকাপ, আইসিসি ইভেন্ট, অস্ট্রেলিয়া ভারত টেস্টের মতো কঠিন সব অ্যাসাইনমেন্ট সামলাচ্ছেন। সৈকতের সিদ্ধান্তের একুরেসি দুর্দান্ত, টাইম ও প্লেয়ার ম্যানেজমেন্ট স্কিলও অসাধারণ। এজন্য আইসিসি তাকে ক্রিকেটের সবচেয়ে আকর্ষণীয় ম্যাচগুলো পরিচালনার দায়িত্ব দিচ্ছে। ফলে সৈকতের মতো আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন আম্পায়ার মাঠে এমন আচরণ মেনে নিতে না পারাটাই স্বাভাবিক। মোহামেডান অধিনায়কের শাস্তি কমানোর অন্যায় সিদ্ধান্তটাও তিনি কোনোভাবে মেনে নিতে পারেননি। ক্ষুব্ধ হয়ে সৈকত মাসিক দু লাখ টাকা বেতনের চাকরি ছেড়ে দিতে চেয়ে বিসিবিতে চিঠি দেন। এর আগে জাতীয় দলের সাবেক বাঁহাতি স্পিনার ও umpire Enamul Haque Moni technical committee থেকে সরে যাওয়াটাও ছিল এই অনিয়মের বিরুদ্ধে প্রতিবাদ। খেলা ছেড়ে আম্পায়ারিংয়ে আসার পর যতদিন এনামুল হক মনি আম্পায়ারিং করেছেন, জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ে সুনামের সঙ্গেই তা করেছেন। শরফুদ্দৌলা সৈকতও বাংলাদেশ জাতীয় দলের প্রতিনিধিত্ব করেছেন, আইসিসি ট্রফিতে খেলেছেন প্রথম শ্রেণীর ক্রিকেট। তাদের মতো সাবেক ক্রিকেটাররা আম্পায়ারিংয়ে এলে দেশের ক্রিকেট সমৃদ্ধ হয়। কিন্তু অনেক বছর ধরে চলে আসা অসুস্থ নোংরা ক্লাব রাজনীতি দেশের ক্রিকেটের আরও অনেক কিছুর মতো আম্পায়ারিংয়েরও বারোটা বাজিয়ে চলেছে। আম্পায়ারদের উপর ক্লাবের দমনপীড়ন বাংলাদেশের ক্রিকেটে নতুন নয়। নাজমুল হাসান পাপনের বোর্ডের সময় তা চরম আকার ধারণ করেছিল। ঢাকা লিগের প্রতিটি স্তরে আম্পায়ারদের উপর প্রভাব বিস্তারের ঘটনা ঘটত সে সময়। অলিখিতভাবে বোর্ডের কোটারিভুক্ত একদল আম্পায়ার তৈরি করা হয়, যারা নীতি নৈতিকতা বিসর্জন দিয়ে বিসিবির কিছু কর্মকর্তার ইচ্ছায় মাঠে আঙুল তুলতেন। বিনিময়ে মিলত বেশি বেশি ম্যাচ পরিচালনার সুযোগ সহ নানান সুযোগ সুবিধা। জাতীয় দলের তারকা ক্রিকেটাররাও ঘরোয়া ক্রিকেটে আম্পায়ারদের উপর একটা চাপ তৈরি করেন। অতীতেও তাদের অশোভন আচরণ দেখা গেছে। ঘরোয়া ক্রিকেটে মাঠে সাকিব আল হাসানের লাথি মেরে স্ট্যাম্প ভেঙে ফেলা যার বড় উদাহরণ। তবে সেসব ঘটনার জন্য ক্রিকেটাররা শাস্তিও পেয়েছেন। আর এখন শাস্তি হলেও ক্লাবের চাপে সেটা টিকছে না। আর হৃদয় তো সেই অর্থে তারকাও হয়ে ওঠেননি।
উঠতি ক্রিকেটারের গন্ধটাই পুরোপুরি যায়নি তার গা থেকে, এখনই তিনি মাঠে আম্পায়ারদের সামনে আঙুল উঁচিয়ে হুমকি ধামকি দেওয়া শুরু করে দিয়েছেন। সরকার পরিবর্তনের পর জাতীয় দলের সাবেক অধিনায়ক ফারুক আহমেদ জাতীয় ক্রীড়া পরিষদ মনোনীত পরিচালক হিসেবে বিসিবি সভাপতি নির্বাচিত হন। দায়িত্ব নেওয়ার পর তার দেওয়া অন্যতম প্রতিশ্রুতি ছিল মাঠের ক্রিকেটকে ঠিক করা, খেলার সঙ্গে সরাসরি সম্পৃক্ত থাকা খেলোয়াড়, কোচ, আম্পায়ার, কিউরেটর, গ্রাউন্ডসম্যানদের মানোন্নয়ন এবং সুযোগ সুবিধা নিশ্চিত করা। স্পষ্টভাষী ফারুকের কথা আশাবাদী করেছিল সবাইকে। কিন্তু কি আশ্চর্য, ফারুক আহমেদ নিশ্চয়তা দেওয়ার পরও কিনা তার সময়ে দেশের আম্পায়ারের সাথে এমন কাণ্ড ঘটল। আবার দেখুন, আগের বোর্ডের সময় ক্লাব কর্মকর্তার ঘুঁটি হিসেবে ব্যবহৃত হতেন তুলনামূলক পেছনের সারির আম্পায়াররা। ওপরের দিকের আম্পায়ারদের সঙ্গে অসম্মানজনক কিছু করার নজির সেভাবে নেই, কিন্তু এবার সরাসরি দেশের শীর্ষ আম্পায়ারকে আক্রমণ করা হলো। জাতীয় দলের সাবেক অধিনায়ক ফারুক আহমেদ বোর্ডের বাইরে থাকাকালীন সব অনিয়মের বিরুদ্ধে উচ্চ কণ্ঠে সোচ্চার হতেন, আর বোর্ড সভাপতি হয়ে তিনি কিছুই দেখছেন না। শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকতের বিসিবির চাকরি ছেড়ে দেওয়ার চিঠিতে তোলপাড় শুরু হলে শেষ পর্যন্ত বোর্ড বিসিবি কার্যালয়ে তার সঙ্গে এক সভায় বসেন আম্পায়ার্স কমিটির প্রধান ইফতেখার রহমান। বৈঠকে নিজেদের ভুল স্বীকার করে নেয় বিসিবির আম্পায়ার্স বিভাগ। সিসিডিএম এর টেকনিক্যাল কমিটি পুনর্গঠনে আশ্বাস দেওয়া হয় তাকে। নিশ্চয়তা দেওয়া হয় যে এক ম্যাচের নিষেধাজ্ঞা থেকে রেহাই পেয়েছিলেন মোহামেডানের অধিনায়ক তাওহীদ হৃদয় বলবৎ হবে সেটিও। শেষতক বিসিবির চাকরি ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত থেকে সরে আসেন আইসিসির এলিট আম্পায়ার সৈকত। এবার হয়তো সৈকত ফিরেছেন, কিন্তু ক্ষমতার এমন বাহাদুরি চলতে থাকলে নিঃসন্দেহে তিনি আর দেশের ক্রিকেটে ফিরতে চাইবেন না। আর লিগ জিতে তালি বাজিয়ে খেলায় জিম্বাবুয়ের মতো দলের সাথেও হারতে থাকবে জাতীয় দল।